Hello friends, good evening. গতকালকে গিয়েছিলাম দুটা মিনিমাম টোয়েন্টি ফাইভ কেজির উপরে দুইটা ট্রাভেলিং ব্যাগ, এক একটা পঁচিশ কেজি করে হবে, অর্থাৎ দুইটা মিলে হবে পঞ্চাশ কেজি। তো দুইটা আমি দুই হাতে নিয়ে আমি গেছিলাম এসএ পরিবহনের অফিসে। ট্রাভেলিং ব্যাগগুলোতে ছিল আমার অনেক জামা কাপড়, বই, তারপরে হচ্ছে অনেক প্রয়োজনীয় মানে নিত্য প্রয়োজনীয় সামগ্রী যেগুলো আমার চলতে লাগবে, সেগুলো সব কিছু আমি আমার দেশের বাড়িতে কুরিয়ার করে দিয়ে আসলাম, কারণ কয়েকদিন পরে আমি বাড়িতে যাব। তো এখানে একটা তিক্ত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে আসছি। যে রিক্সাটায় আমি ব্যাগ দুটা নিয়ে গেলাম, অটো রিক্সাটায়, আমি নিজের দুই হাতে এক একটাতে পঁচিশ কেজি করে ব্যাগ ক্যারি করে নিয়ে দেন হচ্ছে আমি নিজের হাতে উঠাইছি, কারো কোনো হেল্প নেই নেই কিন্তু। এবং রিক্সা থেকে নামানোর সময় যখন ভাড়া দিলাম, তখন রিক্সাওয়ালা মামা বলতেছে যে মামা আপনি একা আসলেন কেন, ভাই কই? মানে হচ্ছে সে বোঝাচ্ছে আমার হাজব্যান্ড কই। তা বললাম কেন এত কথা বলেন কি জন্য, কি সমস্যা? বলছে না আপনি এত কষ্ট করে ব্যাগগুলা নিয়ে আসলেন, দেখেন আমাদের সোশ্যাল ভিউটা খেয়াল করেন, ঠিক আছে? তাহলে আমি বললাম যে এত ছোট একটা কাজের জন্য মামাকে লাগবে আবার, মানে ভাইকে লাগবে আবার, মানে সমস্যাটা কি আপনার? আমি কেন, আপনি কি আপনার কোনো হেল্প নিয়েছি? আমি তো নিজেই নিলাম। তার মানে হচ্ছে একটা স্ট্রং উমেন যে একা চলতে পারে। দেখেন আমি সাততলা থেকে দুইটা ব্যাগ নিজে নামাইছি, নিজে অটোরিকশা উঠাইছি, এমনকি আমার বাসার দারোয়ানেরও হেল্প নিইনি আমি, ঠিক আছে? নিয়ে রিক্সা উঠাইলাম, এবং রিক্সা উঠানোর ক্ষেত্রে আমি রিক্সাওয়ালার কোনো হেল্প নিই নাই, রিক্সা থেকে নামানোর সময় আমি ওনার কোনো হেল্প নিইনি। তারপরেও আমাকে আমি আমি কেন একা পারলাম, এটাই মনে হয় তার চুলকানির মূল কারণ। একই রকম কিছুদিন আগে আমি একটা স্কুলে কাজ করলাম, সেখানে আমার এক কলিগ, তিনি দিয়ে মানে একবার ডিভোর্স হয়ে যাওয়ার পরে তিন বা চার বছর পরে উনি আরেকটা বিয়ে করছে দেখে শুনে। উনি আমাকে একদিন এসে নিয়ে নিজের যেতেই এসে বলতেছে এভাবে কি জীবন যাবে, আরেকটা ডিসিশন নিতে হয় না, এভাবে একা একা কিভাবে থাকেন, হ্যান ত্যান বাল ফাল আর অনেক কিছু, ঠিক আছে? প্রথমে আমি খুব ভদ্রতার সাথেই বললাম যে আমি তো একা আছি, টু থাউজেন্ড ইলেভেনে ডিভোর্সের পর থেকে তো আমি এ পর্যন্ত তো একাই আছি, সমস্যা তো হচ্ছে না, এত জীবন পার হয়ে গেছে, এখন তো জীবনের শেষ প্রান্তে চলেই আসছি, এখন ফর্টি সিক্স এ চলে, আর বাঁচবই বা কয় বছর, এত বছর তার বেঁচেও থাকবো না সামনে, why would I marry anyone again? একটা শিক্ষিত মানুষ, সে কোন একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বা কলেজ থেকে মনে হয় ইঞ্জিনিয়ারিং পাশ করছে, ঠিক আছে? সে যে আমাকে মানে গায়ে পড়ে, সে আমাকে মানে পারে না তার একটা বিয়ে করাই দেয়। দেন একটা পর্যায়ে আমি একটু বিরক্ত হয়ে বললাম যে ভাই আমার তো কোনো অসুবিধা হচ্ছে না একা থাকতে, আপনার কি প্রবলেম হচ্ছে? পরে বুঝতে পারলো যে কথা আমার পছন্দ হচ্ছে না। সো যারা ডিভোর্সের ডিসিশন নেবেন তারা এই ব্যাপারগুলো খেয়াল রাখবেন, এগুলো আপনাদেরকে মেনে নিয়ে এগুলো হ্যান্ডেল করতে শিখতে হবে, তোই আপনি ডিভোর্স।